Enan Learning Home স্বাগতম। যাদের দশম শ্রেণীর টেস্ট পরীক্ষা ও দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য ইতিহাস বিষয়ের বাংলার ইতিহাস অর্থাৎ তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলি বারবার বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলি এবং প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিও। প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন। প্রশ্ন এক, জনপদ কি? উত্তর, প্রাচীন বাংলার জনবসতিপূর্ণ ও কৃষিনির্ভর ছোট ছোট অঞ্চলকে জনপদ বলে। প্রশ্ন দুই, মৎস্য ন্যায় কি? উত্তর, পুকুরে বড় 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 মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খল পরিস্থিতিকে বলা হয় মৎস্য ন্যায়। প্রশ্ন তিন, ভুক্তি কি? উত্তর, ভুক্তি হল গুপ্ত শাসনামলের বাংলার সর্ববৃহৎ প্রশাসনিক ইউনিট। প্রশ্ন চার, সতীদাহ প্রথা কি? উত্তর, ভারতীয় হিন্দু সমাজে একসময় স্বামীর মৃত্যু হলে স্ত্রী এবং স্ত্রীও চিতায় উঠে সহমরণে যাওয়ার যে প্রথা ছিল তাই সতীদাহ প্রথা। প্রশ্ন পাঁচ, প্রাচীন বাংলায় কী ধরনের বর্ণপ্রথা প্রচলন ছিল? উত্তর, প্রাচীন বাংলায় পেশাভিত্তিক বর্ণপ্রথা প্রচলন ছিল। প্রশ্ন ছয়, দানসাগর গ্রন্থের রচয়িতা কে? উত্তর, দানসাগর গ্রন্থের রচয়িতা বল্লাল সেন।
প্রশ্ন সাত, পাল বংশের কত বৎসর রাজত্ব করেন? উত্তর, পাল বংশ সাতশো পঞ্চাশ থেকে এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় চারশো এগারো বছর রাজত্ব করে। প্রশ্ন আট, পাল রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে ছিলেন? উত্তর, পাল রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিলেন রাজা ধর্মপাল। প্রশ্ন নয়, ব্রহ্ম ক্ষত্রিয় কি? উত্তর, যে বংশের লোকেরা প্রথমে ব্রাহ্মণ থাকে এবং পরে পেশা পরিবর্তন করে ক্ষত্রিয় হয়ে হয় তাদেরকে ব্রহ্মক্ষত্রিয় বলা হয়। প্রশ্ন দশ, বিহার কি? উত্তর, বিহার হলো প্রধানত বৌদ্ধ ভিক্ষুকদের জ্ঞান ও ধর্মচর্চার প্রতিষ্ঠান। প্রশ্ন এগারো, শালবন বিহার কোথায় অবস্থিত? উত্তর, শালবন বিহার কুমিল্লা জেলায় রাঙ্গামাটিতে অবস্থিত। প্রশ্ন বারো, চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? উত্তর, চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। প্রাচীন বাংলার ইতিহাস থেকে এই বারোটি প্রশ্ন জ্ঞানমূলক পড়লে ইনশাআল্লাহ টেস্ট এবং এসএসসি পরীক্ষার ইনশাআল্লাহ কমন আসবে। এখন আমরা দেখব অনুধাবনের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রাচীন বাংলার মানুষ সংগ্রামী হয়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। উত্তর, প্রাচীন বাংলার মানুষ সংগ্রামী হয়ে ওঠার কারণ হলো ঋতু বৈচিত্র্য। বাংলাদেশের আবহাওয়া নাতিশীতোষ্ণ, ভৌগোলিক পরিবেশ দেশবাসীকে কোমল আর শান্ত স্বভাবের করেছে। আবার ঋতু বৈচিত্র্যের কারণে ঝড় জলোচ্ছ্বাসের সাথে যুদ্ধ করতে হয় বাংলাদেশের মানুষকে, তাই বলা হয়ে থাকে সংগ্রামী। অর্থাৎ আমাদের এই দেশটি একটি ঋতু ঋতু বৈচিত্র্য দেশ এবং এই ঋতু বৈচিত্র্যের দেশের মধ্যে অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়ে থাকে এবং আমরা এই দুর্যোগ জলোচ্ছ্বাসের সাথে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয়। তাই সাধারণত প্রাচীন বাংলার মানুষকে বলা হয়ে থাকত সংগ্রামী। প্রশ্ন দুই, কিভাবে বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল?
উত্তর, প্রাচীনকালে বর্তমান বাংলাদেশের পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বঙ্গ নামে একটি জনপদ গড়ে উঠেছিল। অনুমান করা হয় বঙ্গ নামে একটি জাতি বাস করত, তাই জনপদটি পরিচিত হয় বঙ্গ নামে। আর এ থেকেই বঙ্গ থেকেই বাঙালি জাতির উৎপত্তি ঘটেছিল। প্রশ্ন তিন, বঙ্গ নামের উৎপত্তি হয়। বঙ্গ নামে এক জাতির মানুষের নাম অনুসারে বঙ্গ জনপদ গড়ে উঠেছিল। বঙ্গ একটি প্রাচীন জনপদ। অনুমান করা হয় এখানে বঙ্গ নামে একটি জাতি বাস করত, তাই জনপদটি বঙ্গ নামে পরিচিত হয়। বর্তমান বাংলাদেশের পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বঙ্গ জনপদটি গড়ে উঠেছিল। প্রশ্ন চার, বরেন্দ্র বলতে কি বোঝো? উত্তর, বরেন্দ্র বলতে উত্তরবঙ্গের একটি জনপদকে বোঝায়। প্রাচীন বাংলার ইতিহাসে বরেন্দ্রকে একটি জনপদ হিসেবে চিহ্নিত করা হয়। পুণ্ড্রবর্ধনের কেন্দ্র ছিল এই বরেন্দ্র। এ জনপদের অবস্থান ছিল গঙ্গা এবং করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলে। বর্তমান বাংলাদেশের বগুড়া, দিনাজপুর, রাজশাহী জেলার অনেকটা অঞ্চল এবং সম্ভবত পাবনা জেলা জুড়ে বরেন্দ্র অঞ্চল বিস্তৃত ছিল। প্রশ্ন পাঁচ, ত্রিশক্তি সংঘর্ষ বলতে কী বোঝায়? বাংলার পাল রাজপুতনার গর্জন পরিহার ও দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট এই তিন রাজবংশের মধ্যে সংগঠিত যুদ্ধকে ত্রিশক্তি সংঘর্ষ বলে। আট শতকের শেষের দিকে উত্তর ভারতের আধিপত্য বিস্তার নিয়ে উপরের তিনটি রাজবংশের মধ্যে প্রতিযোগিতা চলছিল। ভারতের রাজনৈতিক ইতিহাসে এই যুদ্ধই ত্রিশক্তি নামে পরিচিত। প্রশ্ন ছয়, মৎস্যন্যায় বলতে কী বোঝায়? ব্যাখ্যা করো। উত্তর, শশাঙ্কের মৃত্যুর পর বাংলার ইতিহাসে যে দুর্যোগপূর্ণ অন্ধকারময় যুদ্ধের যুগে শুরু হয়েছিল তা মৎস্যন্যায় হিসেবে অভিহিত। রাজা শশাঙ্কের মৃত্যুর পর বাংলার কেন্দ্রীয় শাসন শক্ত হাতে ধরার মতো কেউ ছিল না। ফলে রাজ্যে বিশৃঙ্খলা এবং অরাজকতা দেখা দেয়। ভূস্বামীরা প্রত্যেকেই বাংলার রাজা হওয়ার স্বপ্ন রাজা হওয়ার কল্পনায় একে অন্যের সাথে সংঘাতে মেতে ওঠে। অরাজকতার এ সময়কালকে কালিমপুর তাম্রশাসনে মৎস্যন্যায় বলে আখ্যাত করা হয়েছে। প্রশ্ন সাত, প্রাচীন বাংলার মৎস্যন্যায় এর প্রভাব কীরূপ ছিল?
উত্তর, মৎস্যন্যায়ের প্রভাবে প্রাচীন বাংলার অরাজকতাপূর্ণ অবস্থা বিরাজ করছিল। পুকুরে বড় বড় মাছ ছোট মাছকে ধরে গিলে ফেলার মতো বিশৃঙ্খলা বিশৃঙ্খল পরিস্থিতিকে বলে মৎস্যন্যায়। শশাঙ্কের মৃত্যুর পর প্রায় একশো বছরব্যাপী বাংলার ইতিহাসে এরকম অরাজকতাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়। কেন্দ্রীয় শাসন না থাকায় এ সময় বাংলার সর্বত্র বিশৃঙ্খলা দেখা দেয়। এই অরাজকতার সময়কালকে কালিমপুর তাম্র শাসনে মৎস্যন্যায় হিসেবে আখ্যাত করা হয়েছে। এই অরাজকতার প্রভাবে প্রাচীন বাংলার মানুষ চরম দুঃখ দুর্দশায় নিপতিত হয়েছিল। প্রশ্ন আট, মৎস্যন্যায়ের অবসান। প্রশ্ন আট, মৎস্যন্যায়ের অবসান ঘটে কিভাবে? উত্তর, পাল বংশের প্রতিষ্ঠাতা গোপালকে রাজা নির্বাচনের মধ্যে মৎস্যন্যায়ের অবসান হয়। রাজা শশাঙ্কের মৃত্যুর পর বাংলার প্রায় শত বছর জুড়ে অরাজকতা ও বিশৃঙ্খলা চলে। এই বিশৃঙ্খলা অবসান ঘটানোর জন্য সাধারণ জনগণ গোপালকে রাজা নির্বাচন করে। এভাবে মৎস্যন্যায়ের অবসান হয়ে পাল বংশের শাসন শুরু হয় ও বাংলার স্থিতিশীলতা ফিরে আসে। প্রশ্ন নয়, সেনদের বক্ষত্রিয় বলা হয় কেন? উত্তর, সেনরা ব্রাহ্মণ থেকে পেশা পরিবর্তন করে ক্ষত্রিয় হওয়ার হওয়ায় তাদের ব্রক্ষত্রিয় বলা হয়। সেন বংশের লোকেরা প্রথমে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু কালক্রমে তারা পেশা পরিবর্তন করে ক্ষত্রিয় পেশা গ্রহণ করেন। এজন্য কোনো কোনো ঐতিহাসিক তাদেরকে বক্ষত্রিয় বলেছেন। এই প্রশ্নটি অনেকগুলি বোর্ডে বারবার আসছে, প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন, বাংলা ভাষার উদ্বুদ্ধ ঘটে কিবা কিভাবে ব্যাখ্যা করো। উত্তর, আর্যদের বৈদিক ভাষা থেকে কালক্রমে বাংলা ভাষার উদ্বুদ্ধ হয়। অনেকের মতে প্রাচীন সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে, কিন্তু আধুনিক ভাষাবিজ্ঞানীরা তা মেনে নেননি। তারা বলেন, প্রাচীন যুগে আর্যদের যে ভাষায় বৈদিক গ্রন্থ রচিত হয়েছিল, স্থানভেদে এবং সময়ের বিবর্তনে তার অনেক পরিবর্তন ঘটে। সংস্কৃত থেকে প্রাকৃত এবং প্রাকৃত থেকে অপভ্রংশ ভাষার উৎপত্তি হয়। সেই অপভ্রংশ অপভ্রংশ থেকে অষ্টম বা নবম শতকে বাংলা ভাষার সৃষ্টি হয়। এখানে দশটি অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া হয়েছে প্রাচীন বাংলার ইতিহাস থেকে। আশা করি ইনশাল্লাহ তোমাদের বোর্ড যে কোনো পরীক্ষার এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ কমন আসবে। এখন আমরা দেখব গ এবং গ এর জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর।
প্রশ্ন এক, পুণ্ড্র জনপদই ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ জনপদ, বিশ্লেষণ করো অথবা পুণ্ড্র জনপদের অবস্থান ব্যাখ্যা করো। অর্থাৎ পুণ্ড্র জনপদের সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন আসলে নিচের অংশটুকু তোমরা আনসার দিতে পারবা। প্রথমে আমরা এখানে দেখি উত্তরটা কি দেওয়া আছে। প্রাচীন বাংলার জনপদগুলোর অন্যতম হলো পুণ্ড্র। পুণ্ড্র নামে একটি জাতি এ জনপদ গড়ে তুলেছিল। বৈদেশিক সাহিত্য এবং মহাভারতে পুণ্ড্র জাতির উল্লেখ আছে। পুণ্ড্রদের রাজ্যের রাজধানীর নাম ছিল পুণ্ড্রনগর। পরবর্তীতে এর নাম হয় মহাস্থানগড়। সম্ভবত মৌর্য সম্রাট অশোকের রাজত্বকালে খ্রিস্টপূর্ব দুইশো তেয়াত্তর থেকে দুইশো বত্রিশ অব্দ প্রাচীন পুণ্ড্র রাজ্য স্বাধীন সভা হারায়। সমৃদ্ধি বাড়ার সাথে সাথে পঞ্চম সপ্তম শতকে তা পুণ্ড্রবর্ধনে রূপান্তরিত হয়। সে সময় পুণ্ড্রবর্ধন বগুড়া, দিনাজপুর ও রাজশাহী জেলার জুড়ে বিস্তৃত ছিল। বগুড়া থেকে সাত মাইল দূরে মহাস্থানগড় প্রাচীন প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরীর ধ্বংসাবশেষ বলে পণ্ডিতেরা ধারণা করে থাকেন। সভ্যতার নিদর্শনের দিক থেকে অপরাপর জনপদ অপেক্ষা পুণ্ড্রই ছিল এ প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ জনপদ। বাংলার সবচেয়ে পাথরের চাকতিতে খোদাই করা বাংলাদেশের প্রাচীনতম শিলালিপি এখানে পাওয়া গেছে। করতোয়া নদীর পশ্চিম তীরে অবস্থিত পুণ্ড্রনগরের সাথে জল স্থলপথে বাংলার অন্যান্য অংশের বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং প্রাচীন যুগে জনপদটি ব্যবসা বাণিজ্যের গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিখ্যাত ছিল। পরবর্তীতে দিনাজপুর ও বগুড়ার অঞ্চল ভ্রমণে যান, যা প্রাচীনকালে পুণ্ড্র জনপদের অন্তর্ভুক্ত ছিল। আর আলোচনার প্রেক্ষিতে বলা যায়, পুণ্ড্র জনপদ ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ নগর সভ্যতা। অর্থাৎ পুণ্ড্রনগর সম্বন্ধে যে কোনো ধরনের প্রশ্ন আসলে এখান থেকে ইনশাল্লাহ আনসারটি দিতে পারবা।
প্রাচীন বাংলার ইতিহাস থেকে দ্বিতীয় যে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে গ এবং গ এর জন্য, সমতট জনপদের অবস্থান এবং গুরুত্ব ব্যাখ্যা করো। উত্তর, পূর্ব দক্ষিণ পূর্ব বাংলার বঙ্গের পাশাপাশি সমতটের অবস্থান। সমতটের রাজধানী বড় খামতা এবং দেবপর্বত কুমিল্লার লালমাই পাহাড়ে অবস্থিত। গঙ্গা ভাগীরথীর পূর্ব তীর থেকে শুরু করে মেঘনার মোহনা পর্যন্ত সমুদ্র কূলবর্তী এলাকা ও বর্তমান ভারতের ত্রিপুরার প্রাচীন অংশকে সমতট। কুমিল্লার ময়নামতিতে কয়েকটি প্রাচীন নিদর্শনের সন্ধান পাওয়া গেছে, যেমন শালবনে বিহার এদের মধ্যে অন্যতম। সমতট জনপদটি কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত ছিল। এ জনপদে জনপদে দেব রাজবংশের রাজারা বিভিন্ন ধরনের স্থাপত্য, নির্মাণ শৈলী, শিল্পকলা ইত্যাদি অবদান রেখেছেন। এছাড়াও এই জনপদের অন্তর্ভুক্ত ময়নামতি অঞ্চল তখনকার সময়ে বৌদ্ধ সংস্কৃতির অন্যতম চর্চা কেন্দ্র পরিণত হয়েছিল। এই নিদর্শন স্বরূপ রয়েছে অনেকগুলো বৌদ্ধবিহার, যেমন আনন্দবিহার, ভোজবিহার ইত্যাদি। বৌদ্ধ ভিক্ষুকরা এই অঞ্চলে এসে তাদের ধর্মীয় শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন। তাছাড়া গঙ্গা ভাগীরথীর পূর্ব থেকে মেঘনা নদীর মোহনা পর্যন্ত বিস্তৃত হয় এই জনপদ নৌবাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। প্রশ্ন তিন, বঙ্গ জনপদ সম্পর্কে ধারণা দাও অথবা বঙ্গ জনপদটি ছিল একটি শক্তিশালী জনপদ ব্যাখ্যা করো। বঙ্গ শব্দটি চৈনিক শব্দ থেকে এসেছে, যার অর্থ জলাভূমি। প্রাচীন লেখাগুলোতে বঙ্গ বলতে কার্পাস তুলা বোঝানো হয়েছে। অর্থাৎ বঙ্গ শব্দটি চৈনিক ভাষা থেকে এসেছে, যার অর্থ হলো জলাভূমি। প্রাচীন লেখাগুলো বঙ্গ বলতে কার্পাস তুলা বোনা বলা হয়েছে। বাংলার পূর্ব দক্ষিণে পূর্ব দিকে বঙ্গ নামে একটি রাজ্য গড়ে উঠেছিল। এ রাজ্যের ধ্বংসাবশেষ পাওয়া গেছে বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া প্রত্নস্থলে। বঙ্গরাজ্যে পাঁচজন রাজার নাম পাওয়া যায়। তারা হলেন ধর্মদীপ্ত, দ্বাদশাদীপ্ত, সুধন্যাদীপ্ত, গোপচন্দ্র এবং সমাচার দেব। প্রাচীন শিলালিপি ও তাম্রশাসনে ও ভূমি ক্রয় বিক্রয় লেনদেনের দলিল এই বঙ্গের বেশ কিছু প্রমাণ পাওয়া যায়। কোটালীপাড়া ছাড়াও বিক্রমপুরে বঙ্গের রাজধানী হয়েছিল বলে জানা যায়। প্রাচীন বঙ্গ জনপদ ছিল খুবই শক্তিশালী। এ বঙ্গ থেকেই বাংলা ভাষা এবং বাঙালি জাতির উৎপত্তি ঘটে।
প্রশ্ন চার, মৎস্যন্যায়ের ধারণা ব্যাখ্যা করো, অথবা রাজা ধর্মপালের শাসনকাল ব্যাখ্যা করো, অথবা পাল বংশের শ্রেষ্ঠ শাসক হিসাবে ধর্মপালের অবদান বিশ্লেষণ করো। এখান থেকে যে কোনো একটি প্রশ্নে পরীক্ষায় আসলে নিচের অংশটুকু উত্তর করা যাবে। আমরা এখন দেখব এই তিনটি প্রশ্নের একত্রে যে কীভাবে উত্তর দেওয়া সম্ভব এবং কীভাবে আমরা সেটিকে আমাদের নিজের আয়ত্তে রাখতে পারি। উত্তর, শশাঙ্কের মৃত্যুর পর বাংলার বিশৃঙ্খলা এবং অরাজকতা দেখা দেয়। এ সময়কে পাল তাম্রশাসনে আখ্যাত আখ্যাত করা হয়েছে, মৎস্যন্যায় বলা হয়ে থাকে। এ অরাজকতার যুগ চলে একশো বছর ব্যাপী। আট শতকের মাঝামাঝি এ অরাজকতার অবসান ঘটে পাল রাজত্বের উত্থানের মধ্য দিয়ে। পাল বংশের পরিচয় এবং আদি বাসস্থান সম্পর্কে স্পষ্ট কিছু জানা যায় না। গোপালের সিংহাসনে আরোহণের মধ্য দিয়ে বাংলায় রাজপা রাজ পাল রাজত্বের শুরু হয়। পাল বংশ একটানা চারশো বছর এদের শাসন করে। গোপালের মৃত্যুর পর ধর্মপাল আঠারোশো একাশি থেকে আঠারোশো একুশ খ্রিস্টাব্দ বাংলায় সিংহাসনে বসেন। পাল রাজাদের মধ্যে ছিলেন সর্বশ্রেষ্ঠ তিনি। সর্বোচ্চ সার্বভৌমত্ব উপাধি পরমেশ্বর, পরমভট্টারক, মহারাজাধিরাজ উপাধি ধারণ করেছিলেন। পাঁচ ছয় নং প্রশ্ন ও যথাক্রমে উত্তর দেওয়া হয়েছে। প্রশ্ন এবং উত্তরটি সবাই দেখে নেওয়া। ধন্যবাদ সবাইকে।